এভারেস্ট বেস ক্যাম্প সিরিজের এই নতুন পর্বে আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক ল্যান্ডস্কেপে যেখানে প্রকৃতি যেন নিজ হাতে আঁকা, ছবির চেয়ে সুন্দর, স্বপ্নের চেয়ে মায়াবী। যে বাতাসে নিঃশ্বাস নিলে মনটা আরও হালকা হয়ে যায়, যে সবুজে চোখ রাখলে আপনি হারিয়ে যেতে বাধ্য। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার এভারেস্ট বেস ক্যাম্পের তৃতীয় পর্বে। তো চলুন সিনেমাটিক এই যাত্রা শুরু করা যাক।
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাকের এটা হচ্ছে দ্বিতীয় দিন। গতকাল আমরা ছিলাম Phakding, এখন আমরা যাচ্ছি নামসে বাজার। আজকে প্রায় 7-8 ঘন্টার একটা ট্রেকিং, শরীরের উপর ডিপেন্ড 9 ঘন্টাও হতে পারে। এবং আজকে মূলত আমরা নামসে বাজার থাকবো। তো চলেন আমরা আস্তে আস্তে আগাই। বাট সকাল সকাল একটু ঠান্ডা লাগতেছিল। এই এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাকে যত কিছু কেনা সব কিছু কাঠমান্ডু থেকে কিনে আনার চেষ্টা করবেন, নতুবা প্রচুর দাম। একটা এলপিজি গ্যাস সিলিন্ডার চাইলাম 1700 রুপি, যেটা এমনিতে 400-500 টাকা হয়, সেটা 1700 রুপি। বুঝতে পারতেছেন, 1700 রুপি মানে ছোট্ট 300-400 টাকার একটা জিনিস কাঠমান্ডুতে, সেটা এখানে 1700 রুপি করে সেল করতেছে। আর ভিউর কথা কি বা বলবো, হাজার লক্ষ কোটি টাকার ভিউ, দেখলে এমনিতেই চোখ জুড়িয়ে যাবে। মোটামুটি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, সাদাতরা অলরেডি উপরে। আর আসার পর দেখেন না কি সুন্দর প্রকৃতিটার, কি সুন্দরভাবে সাজিয়েছে। গ্লেশিয়ার থেকে গলে আসা পানি ক্রিস্টাল ক্লিয়ার। জানি অনেক ঠান্ডা লাগবে না, তবে এই পানিতে আমি গোসল করতাম। এত সুন্দর, এত সুন্দর। জীবনে যদি কখনো আসলে এরকম একটা বাজেট ট্রিপ নিজের মতো করে করতে পারেন, তবে অবশ্যই অবশ্যই করবেন। একবার দেখেন পানির কালারটা কেমন, পানির কালারটা দেখছেন কি অমায়িক কালার ভাই। এদিকে কাদা আর খচ্চরের ভয়ে কোথায় উঠছি, কোন দিক দিয়ে হাঁটতেছি, এদিকে হাঁটা উচিত না। ওরে বাবা, কতগুলো খচ্চর। নিচের পুরা গিরিখাত নদী। আর ছোট্ট বন্ধু,
হ্যাঁ ছোট্ট বন্ধু বলো।
2 মিনিটের একটা ব্রেক দেন, একটু হিসুটা করে নিয়ে একসাথে হাঁটতেছি। পিছনেই আছে আপনার, দেখছি মাত্র ক্রস করলেন আপনি আমারে।
বন্ধু আমরা একটু পিছিয়ে পড়ে গেছি তো that's why তুমি একটু কষ্ট করে সামনে আসো।
ভাই এত জোরে ধরছে, ও বাবা, বলে বুঝানোর মতো না।
Phakding থেকে নামসে বাজারের আজকের যাত্রা সকালের হালকা রোদের আভা চারপাশ যেন অন্যরকম হয়ে উঠেছিল। সামনে দূরে স্নোক্যাপ পাহাড় সাদা তুলোর মতো দাঁড়িয়ে আছে, আর পাশে সবুজ পাহাড়ের সারি। পথের দুধারে ভেজা মাটির গন্ধ আর ছায়ার রোদ মিলিয়ে এক অন্যরকম প্রশান্ত সৃষ্টি করেছে আমার মনে।
কিন্তু আগাতে গিয়ে সেই চিরচেনা কষ্ট, পাহাড়ি সিঁড়ি। দেখলে মনে হয় খুবই সহজ, কিন্তু শুরু করলে মনে হয় নিঃশ্বাস যেন খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। তবুও প্রতিটা ধাপ ছিল এক একটা নতুন দৃশ্যের দরজা। কাছে কিংবা দূর থেকে মাঝে মধ্যেই চোখে পড়ছিল পাহাড়ের ছোট বড় অনেকগুলো ঝর্ণা। এরই সাথে সাথে চোখে পড়ছিল দূর কোনো গ্লেশিয়ার থেকে গলে আসা ঠান্ডা পানির স্রোত। এখানের মুহূর্তগুলো আপনাকে মনে করিয়ে দেবে পাহাড় শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। এভারেস্ট বেস ক্যাম্পের এই যাত্রায় আমার গায়ে যে সকল গেঞ্জি থেকে শুরু করে প্যান্ট দেখতে পাচ্ছেন, সবকিছুই কিনেছি আমি বাংলাদেশ থেকে, কারণ নেপালে অনেক দাম। আপনারা যারা ট্রাভেল করতে পছন্দ করেন এবং ট্রাভেল অ্যাক্সেসরিজ কিনতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন টাইম ট্রাভেলার্সে। টাইম ট্রাভেলার্সে আপনি পেয়ে যাচ্ছেন ট্রেকিং থেকে শুরু করে ক্যাম্পিং সব ধরনের অ্যাক্সেসরিজ এবং গিয়ার। আমার পরনে থাকা কুইক ড্রাই প্যান্ট থেকে শুরু করে ট্রেকিং পোল, আমার ট্রাভেলের যাবতীয় অ্যাক্সেসরিজ কিনেছি এবার টাইম ট্রাভেলার থেকে। তাদের লোকেশন এবং ডিটেলস থাকছে আমার ডিসক্রিপশন বক্সে, অবশ্যই চেক করে নেবেন।
বললাম আপনাদের যদি খিদা লাগে, খাবারের জন্য ব্রেক দিতে চান, তাহলে আগেই বললেন, আমরা সামনে তাহলে কোথাও থামবো না।
রজার that. ভাই চমৎকার একটা ওয়াটারফলস পেয়ে গেলাম এই ট্র্যাকে, অসাধারণ। বন্ধু আসো, ছবি তুলবো আমি, তুমি তুলে দেবা না আমি তোমার তুলে দিব আগে? আমি যাবো। दाई ये वाटरफॉल्स का नाम क्या है? नेपाली नाम क्या है इसका?
कौन?
ये झरना का वाटर, हाँ नाम नहीं है कोई?
झरना? इसको झरना ही बोलता है। नहीं।
इस जगह का नाम क्या है?
टक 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 बोलता है।
हाँ टक टक ওরা বলতেছে এটার নাম টক টক, I don't know, but swimming করার জন্য পারফেক্ট একটা জায়গা। এই দেখেন এখানে ফরেনাররা হচ্ছে সুইমিং করতেছে, অসাধারণ। মানে নেপালি গভর্নমেন্ট কি সুন্দর করে করে রাখছে এখানে। আর পানি ওভারফ্লো করার জন্য এখানে সুইচ গেট দেওয়া আছে, অসাধারণ। जितना जितना ऊपर जाएगा भाई उतना अच्छा अच्छा अफसार और वाटरफॉल्स मिलेगा। দাই, দাই মাত্রা বলো যে বড় ভাই, নেপালিরা দাই বলে একজন রে একজন, দাই মানে হলো বড় ভাই। এই বাফেলো বা যেটাই বলি না কেন, এটাকে দিয়ে মূলত খাবার বা বিভিন্ন রসদ ক্যারি করে। ওখানে একজন যাচ্ছে, উনি হচ্ছে দেখে বুঝলাম যে উনি বৌদ্ধ ধর্ম অবলম্বীর যে ভান্তে বা যেটা বলে বা গুরু, ধর্মগুরু, ওটাই হবে মেবি। মানে কাপড়টা ওই যে আমাদের বাংলাদেশে যেভাবে পরে ঠিক সেম। আমাদেরকে আরো অনেক দূর, 2 ঘন্টা প্লাস আমরা পিছিয়ে গেছি। 2 ঘন্টা প্লাস পিছিয়েছি মানে বুঝতেছেন, সন্ধ্যার সময় রাতে আমাদেরকে ট্রেকিং করতে হবে এবং রাতে ট্রেকিং করাটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। সো রাতে ট্রেক করবো না, হেডলাইট আনি নাই। এবার বের হয়েছি, বের হওয়ার কথা সকাল 7টায়, কিন্তু আমরা নিজেরা এত লেট করছি যে কি আর বলবো।
হর্স ফর রেন্ট, আপনি চাইলে এবার ট্র্যাক করতে পারতেছেন না, হাঁটতে পারতেছেন না, আপনি ঘোড়াও ভাড়া করে হাঁটতে পারবেন। একদম উইন্টার আসলে এইসব জায়গায় স্নো থাকে অনেক, বাট এখন নাই বললেই চলে। এখানে একটা জিনিস, নেপালি গভর্নমেন্ট এত দূরেও ফায়ার হোজ রেডি করে রাখছে ঝিরির, কারণ এগুলো হচ্ছে যে গ্লেশিয়ার থেকে পানি আসে তো এই জায়গায় আপনার ফায়ার হোজ সবসময় পানি থাকে, শুধুমাত্র শীতকাল ছাড়া জমে না আর কি। ও চোখে দেখতেছি না। সামনে মূলত আমাদেরকে হচ্ছে যে আমরা যে পাশটা এনেছি আমি দেখাই, এই যে এই পাশটা দেখাইতে হবে এবং এই পাশটা দেখাই আপনাকে সামনে আগাইতে হবে। আর সামনে হচ্ছে একটু পরে হচ্ছে সাসপেনশন ব্রিজ, সাসপেনশন ব্রিজ ক্রস করে এখন যাব। সময় এখন 12টা বেজে 11 মিনিট নেপালি টাইম। অনেকগুলো মিউলস আসতেছে, এইগুলো আসার আগে আমার যাইতে হবে, নাহলে আমি হিউজ কষ্ট করব। হেলিয়া দুলিয়া সাসপেনশন ব্রিজ দিয়া যায়, হেলতে হেলতে দুলতে দুলতে, ভাই অসম্ভব সুন্দর। এই মিউলসগুলা আমারে কেজিএল ট্র্যাকেও অনেক কষ্ট দিছে, মানে পুরা ওর মতো করে হাঁটে ব্রেক ছাড়া, আর ব্রিজটারে পুরো ডুলাইতেছে এখন। তো রাসু ভাই আপনার আপডেট জানাবেন, ওভার।
আমি এখন সাসপেনশন ব্রিজ পার হচ্ছি, ওভার।
ডাক্তার সাহেব আপনারা কি ওখানে কোনো খাবারে দাঁড়াইতেছেন? দাঁড়ালে জানাইন, ওভার।
আমরা দাঁড়াই নাই, কিন্তু বিপু ভাই একটু ব্রেক নিয়ে তার স্টকের খাবার খেয়ে ফেলছে, তার খাওয়া হয়ে গেছে, আমরা আগাবো আবার।
ওকে রজার that. তারপরও একটু সাদাতকে যোগাযোগ করেন, দাঁড়াতে হবে কি হবে না সাদাতের সাথে যোগাযোগ করেন, ওভার। আপনারা কি হিলারি ব্রিজ অলরেডি চলে গেছেন? ওভার।
ব্রিজের গোড়ায় যাচ্ছি আর কি, সিঁড়িতে এখন অলমোস্ট চলে আসছি হাফে।
That means আপনি আমাদের থেকে 2 ঘন্টা প্লাস আগে আছেন, ওভার।
হ্যাঁ আসেন আসতে ধীরে, প্যারা নাই, আমরা তো এখন তো স্লো যাবো, কিন্তু পুরাই appeal.
Welcome to Sagarmatha National Park. আর এভারেস্টকে মূলত নেপালি ভাষায় সাগরমাতা বলে, তো এভারেস্টের মেইন যে নাম নেপালি ভাষা সাগরমাতা। তো আমরা হচ্ছি এখন welcome, আমাদেরকে মনে এখানে আরেকবার চেক করতে হবে, আমাদের যে পারমিট নিয়েছি পারমিটটা চেক করতে হবে। চলেন যাওয়া যাক। সো এখানে এসে আমাদের যে পারমিট, এখানে যে পারমিশনটা নিয়েছি প্রায় 3000 টাকার মতো খরচ গিয়েছে। একটা পারমিট হচ্ছে 2000, একটা হচ্ছে 1500। তো আদতে কি আমরা পারমিশন নিয়ে গেছি কিনা সেটা আসলে এখানে দেখার দায়িত্বে আছে নেপালি যে আর্মি আছে, নেপালি আর্মির দায়িত্বে এটা দেখার দায়িত্ব। এবং এটা হচ্ছে সাগরমাতা ন্যাশনাল পার্ক। আমাদের যেরকম চট্টগ্রামে বারিধারা ন্যাশনাল পার্ক বা সুন্দরবন ন্যাশনাল পার্ক, এটা হচ্ছে যে সাগরমাতা ন্যাশনাল পার্ক। যেমন চিতওয়ান ন্যাশনাল পার্ক আছে না, ওটা চিতওয়ানটা আলাদা রেঞ্জে পড়ছে, এটা ন্যাশনাল পার্কের আওতায়, এবং অন্নপূর্ণা সেটা আলাদা রিজিয়নে পড়ছে। আর হ্যাঁ, ব্লগাররা বুঝতে পেরেছো, সাবধানে, এই যে কি লেখা আছে এখানে।
2 hours later.
So trekking করতে করতে প্রচণ্ড ক্লান্ত, আমি শুয়ে গেছিলাম। আর এখানে দাই তারা হচ্ছে রাইস সার্ভ করছে সবজি দিয়ে। নাম কি হয় দাই আপকা?
मेरा Raj.
হ্যাঁ, রাজ দাই,
Yes, Raj is prince.
Prince, Raj means prince, Raja. और दाई का नाम क्या है?
मेरा
বলি বলি লাকমান।
নাম লাগমানে।
এখানে হচ্ছে সাদা কি আসতেছ, নুডলস না ডিম?
টমেটো চাটনি করতে ভাবছিলাম, ওরা বললো শর্টকাট করতে, এই কারণে ডিম ভুজি করতে।
আহা, যাক পরে খামুনি। এখানে
একই টমেটো চাটনি আলাদা হইছে, ওটার সাথে ডিমটা দিয়ে দিছি, আর নাইলে আলাদা খাইতে আর কি, একই হবে।
হ্যাঁ জোস।
ওকে, অফ কর দো।
ভাই এত পরিমাণে ঘুম পাচ্ছিল, কিভাবে যে আমি বলা বোঝানোর মতো না, মানে পুরো শরীরটা ক্লান্ত। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট, আর এখানে ফুলগুলা, ফুল গাছগুলো এত সুন্দর লাগতেছে বলে বোঝানোর মতো না। দেখেন কি সুন্দর করে তারা তাদের গার্ডেনটা সাজায় রাখছে। এই সাইডে হচ্ছে থাকার ব্যবস্থা আছে, পিছনে যে এত সুন্দর একটা ওয়াটারফলস, ভাই একটু পিছনটা দেখাই। ও ওয়াও, পিছনে এত সুন্দর একটা ঝর্ণা ভাই, এরকম একটা সোলার প্যাড কিনতে হবে ভবিষ্যতে বান্দরবনের জন্য। ভাই আজকে লাঞ্চটা এত সুন্দর করে সাদাত রেডি করছে, এখানে সবজি, ডাল, আলু ভুজি, ভাই খেয়ে জাস্ট কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, এখন খাবো। উফ ভাই, ভাজি, আলু ভুজিয়া এভাবে করে খাইতে হবে ক্লান্ত শরীরে। এরকম একটা ট্র্যাকে ক্লান্ত শরীরে যখন আপনি ওই যে জুম জুম করে কথা বলেন, দুবেলা দুমুঠো ভাত খেয়ে তৃপ্তির আলিঙ্গন, এটা একটা তৃপ্তির আলিঙ্গন বলতে পারেন, যে শরীরটা ক্লান্ত, এটা খাচ্ছি অন্যরকম। কথা বলতে গেলে আসলে খাওয়া হয় না, এখন খাবো, পরে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিলাম নামচে বাজারের উদ্দেশ্যে। আজ এমনিতে 2 থেকে 3 ঘন্টা লেটে আমরা সকালে বের হয়েছি। তার মধ্যে ধীরে ধীরে সূর্যের আলো এখন কমে যাচ্ছে আর পাহাড়ি বাতাস ঠান্ডা হয়ে উঠছে। কারণ সন্ধ্যার আগে যদি নামচে বাজার না পৌঁছাতে পারি তাহলে সন্ধ্যার ট্রেকিং করা সত্যি কষ্টকর হয়ে যাবে, আর ঠান্ডা তখন আরও অনেক বেশি অনুভূত হবে। এই পথে চলতে গিয়ে একটা জিনিস চোখে পড়ল, পাহাড়ি ফ্ল্যাশ ফ্লাড এবং আগ্রাসনের কারণে পুরনো রাস্তা ভেঙে একেবারেই পানির নিচে। এখন নতুন করে পাহাড় কেটে নতুন রাস্তা বানানো হচ্ছে। খুবই আশ্চর্য লাগে, চারপাশের প্রকৃতি যেন সব কিছুর ওপরে। দূরে মেঘে ঢেকে থাকা পাহাড়ের চূড়ো, পাশে সবুজ গাছের সারি, বাতাসের স্নিগ্ধতা, এসব দেখলে মনে হয় পাহাড় যতই কঠিন হোক না কেন তার সৌন্দর্য আবারও সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেয়।
আমাদের রাত হলেও আমরা রাত্রে ট্রেকিং করবো, আলাদা ফিলিংস।
কি কারেন্ট,
আচ্ছা, ফিলিংস দিতে দিতে আসছে।
প্রায় 3 কিলোমিটার দূরে আছে, 3 কিলোমিটার দূরে ওরা আমার থেকে।
Okay okay, copy and over.
খাবার খায় হাঁটতে এত পেইন লাগে। দুনিয়ার সব জায়গায় পলিটিক্স খেলে রাখছে। দেখেন তো, প্রথম দেখা এটা কেন হইতে পারে? আমি তো গালিগালাজ করতেছিলাম সরকারি টাকা নষ্ট করার জন্য। না ভাই, এই যে গাধা বা খচ্চর আছে না, গাধা খচ্চর যারা মালিক তারা যেন এদিক দিয়ে যেতে না পারে, এই কারণে ওই দিক দিয়ে, কারণ এদিক দিয়ে শর্টকাট তো, এরা এই রুটটা নষ্ট করে ফেলে গাধা আর খচ্চর গিয়ে। আর গাধা খচ্চর তো এদিক দিয়ে হাঁটতে পারবে না, এই কারণে দিছে। এতদিন জানতাম শুধু বাঙালি পলিটিক্স খেলে, এরাও পলিটিক্স খেলে, ভালোই পলিটিক্স খেলে। হ্যাঁ রে ভাই,
বারে বারে আর আশা হবে না। মিয়া মানছিকে বউরিলে বারবার বউরিলে এলে বউকে সাথে নিয়ে আসলে তাকে সময় দিবেন, তার সাথে সময় পাস করবেন এবং এনজয় করবেন, রোমান্সে থাকবেন। আপনারা কি মিয়া খালি
যে ভিডিও করতে সে তো বিয়েই করে নাই,
এরই তো কইছে, আপনারই তো কইতাছি, বুঝেন নাই নবরস, আপনি তো এখনো বিয়া করেন নাই, বুঝেনই নাই
বিয়ের মজা কি। মাস দুয়েক আগেও এখানে রাস্তা ছিল, ল্যান্ডস্লাইডের কারণে নতুন করে পাহাড় কেটে এদিকে রাস্তা করেছে। যে কোনো মুহূর্তে হরকাবান ঢল, পাহাড়ি ঢলে রাস্তা একদম ধ্বংস হয়ে যায়। অ্যান্ড এই পাহাড়ি খারাপ পথ আজকে আমাদের উঠতে হবে। ও দেখেন কত ভয়ানক ল্যান্ডস্লাইড হয়েছে। এই যে ওই পাথরটা নিচে নিয়ে গেছে গা। এইসব জায়গায় আসলে হাঁটতেও ভয় লাগে। এটা পুরো ল্যান্ডস্লাইড বলতে পুরো গাছের শিকড় সব উপড়ে গেছে। এটা সম্পূর্ণ রাস্তা পাহাড়িরা করছে, নেপালিরা করছে, তৈরি করছে আবার।
তো দেখতে পাচ্ছেন এদিকেই ল্যান্ডস্লাইড হয়েছিল কিছুদিন আগে, একদমই রিস্কি একটা পথ আমরা যেখান দিয়ে যাচ্ছি, তো এই কারণে আমরা একটু পাহাড়ের দিকে মুভ করে যাওয়ার চেষ্টা করছি safely.
2 hours later.
তো সাগরমাথা ন্যাশনাল পার্ক, আমাদের এদিকে হচ্ছে হিলারি ব্রিজ। এখন এখানে ডেস্টিনেশন দেখাচ্ছে 4 কিলোমিটার টুয়ার্ডস হচ্ছে ওয়াকিং। একজন লোকাল, যে লোকাল বললো যে don't believe, so তার মানে আমাদের 4 ঘন্টা প্লাস লাগতে পারে, 3 ঘন্টা লাগতে পারে। সো দেখা যাক। সো নামচে বাজারের দিকে আমরা যাচ্ছি। হিলারি ব্রিজ, এই ব্রিজটার নাম হচ্ছে হিলারি ব্রিজ। পুরো রুটে অনেক হ্যাঙ্গিং ব্রিজ পাবেন। যাদের হাইট ফোবিয়া আছে তাদের জন্য অনেক অসুবিধা। এই সাইডে হচ্ছে বাঞ্জি করে, হাই ঠোঁট টোট শুকায় অবস্থা খারাপ, প্রচুর ঠান্ডা। সো এই জায়গায় minimum 5 to 6 minute or 10 minutes break দিব, কারণ পুরোটাই আপ হিল, দেন 2 ঘন্টা প্লাস হাঁটতে হবে। ও नामचे बाजार, क्या नाम है नामचे बाजार, इसका नाम भी अलग है। ও হিলারি ব্রিজ থেকে পুরো নামচে বাজার পর্যন্ত একদম খাড়া। এই খাড়াটা উঠতেই শরীরে তেল বের হয়ে গেছে। ও এখন আরও অনেক উঠতে হবে। আর এটা একটা ভিউ পয়েন্ট, উপরে মেঘের হাতছানি, আর ভিতরে আমার গা ভিজে আছে, এই ভিজা গায়ের ভিতরে আরও ঠান্ডা লাগতেছে। অসম্ভব সুন্দর ভিউ পয়েন্ট। এই সৌন্দর্য কখনো ক্যামেরাতে প্রকাশ করে বোঝানো সম্ভব নয়। পাহাড়গুলোর কালার কি সুন্দর, হলুদ সবুজ একসাথে।
3
Hours later.
তো ফাইনালি আমরা নামচে বাজার পৌঁছাইলাম এবং এত পাহাড়ের উপরে যে এরকম পরিপাটি গোছানো দোকানপাট থাকতে পারে এটা আসলে কল্পনাও ছিল না। নামচে বাজারের দোকানপাটের সব ধরনের জিনিস আছে, আপনি চালিয়ে নিতে পারবেন। অ্যান্ড আমাদের হোটেল এখনও, আমার হোটেল এখনও 280 মিটার দেখাচ্ছে। আমার হোটেল 280 মিটার 6 মিনিট লাগবে। তো যাওয়া যাক। প্রচণ্ড ক্লান্ত, 7:30 থেকে এখনও হাঁটতেছি। ও অনেকদিন পাহাড়ে ট্র্যাক ট্র্যাক করা হয় না তো, এই কারণে শরীরের অবস্থা খারাপ। <laughs> নামচে বাজার পুরো 5 স্টার ফ্যাসিলিটি করে রাখছে পাহাড়ের ভিতর ভাই, সব বিদেশিদের জন্য, সাদাদের জন্য। ইউরোপ আমেরিকা থেকে আসে, টাকা খরচ করে, ডলার খরচ করে, কি নাই, সব ফ্যাসিলিটি আছে এখানে। পুরা নামচে বাজারের রাতের ভিউ অন্যরকম। এই যে দোকানপাট সব এখনো খোলা, কিছুক্ষণ পরে ক্লোজ হয়ে যাবে। এই যে প্রোডাক্ট আছে, শার্ট আছে, গেঞ্জি, পঞ্চ আছে, চাইলে সব ধরনের প্রোডাক্ট আপনি চাইলে নিতে পারবেন। আমি জাস্ট অবাক, পাহাড়ের এত উপরে এত ফ্যাসিলিটি, সব কিছু তারা রাখছে। ক্লাইম্বিং অ্যাক্সেসরিজ, গ্যাজেট, ব্ল্যাক ডায়মন্ডের প্রোডাক্ট, সব ব্ল্যাক ডায়মন্ড, যত হাইকিং গ্যাজেট আছে এভরিথিং ব্ল্যাক ডায়মন্ডের প্যান্ট, ব্ল্যাক ডায়মন্ডের। তো ফাইনালি আজকে নামচে বাজারের যে আমাদের হোটেলে এসে পৌঁছাইলাম এবং এটার নাম হচ্ছে AD friendship lodge, AD friendship lodge. এবং নামচে বাজারটা ভাই যা দেখলাম পুরাই একদম মানে 5 স্টার হোটেলের সার্ভিসের মতো, সব বিদেশিরা আসে। এই পাহাড়ের ভিতর কোনো গাড়ি নাই, কিছু নেই, কেমনে এই প্রত্যেকটা জিনিস কার্ডবোর্ড, বালিশ, মানে আমাকে সাজেকের মতো। সাজেকের সাথে হিসাব করে লাভ নাই, কোথায় সাজেক কোথায় কি, এখানে লাখ মিলিয়ন ডলারের খেলা হয় ইয়ারলি, যে পরিমাণ আসে যে পরিমাণ জিনিস। জুতা দেখলাম 95,000 নেপালি রুপি, পাহাড়ে উঠে যে ওইগুলো, সব বুঝতে পারতেছেন। এখন একটু ফ্রেশ হবো, তারপর বের হবো। ও তো বন্ধুরা এসে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো ঘুমাইছি। এর ভিতরে বাকি যারা ছিল তারা শাওয়ার নিছে। আর এত পরিমাণে খিদা লাগছে, আমি দেখাই আমি কি খাচ্ছি আজকে। এটা হচ্ছে এগ নুডলস, সুপি নুডলস। দুপুরে যেহেতু রাইস খেয়েছি, এখন আর রাইস খেতে মন চাচ্ছিল না, তাই মানে শরীরটা পুরো ক্লান্ত। আর এই নামচে বাজারটা দেখেন, মানে পুরা ভাই এটা মনে হইতেছে 5 স্টারে কোথাও বসে আছি, কোনো ফ্যাসিলিটির অভাব নাই। বাকি সবাই বসে এখানে খাইতেছে। এন্ড দেখেন তাদের কারুকাজ বা ডিজাইনটা, এত বড় একটা পাহাড়ে যা আছি মনেই হচ্ছে না। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালকের নতুন দিনের নতুন সিরিজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। চোখাটা ওটাই মূলত এভারেস্ট লৌসাসা, এই যে পাহাড় দেখতেছেন সোজা, এটার নাম হচ্ছে লৌসা।